ডিয়ার লার্নার্স, আজকে তোমাদের সামনে যে এপিসোডটায় আমরা আলোচনা করব, যে টিউটোরিয়ালটা নেব, সেই টিউটোরিয়ালটা তোমাদের কম্পিটিটিভ এক্সামিনেশনের দিকে তাকিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা এখানটা দেখো, বোর্ডে সরাসরি চলে আসি। দেখো এখানে আজকে হেডিংটাই বুঝতে পারছো যে রিফ্লেক্সিভ অ্যান্ড এমফ্যাটিক প্রোনাউন, এটা জানা ভীষণ দরকার। আমরা প্রায়ই দেখি সেলফ যুক্ত প্রোনাউন, এই সেলফ যুক্ত শব্দগুলো যখন থাকে, যেমন myself, yourself, himself, herself, ourselves, yourselves এবং themselves, এগুলি নিয়ে বিভিন্ন রকম সেন্টেন্স আমরা লিখি, কিন্তু কনসেপশনটা ঠিক মতন না থাকার কারণে আমাদের প্রায়শই এটা ভুল হয় এবং কম্পিটিটিভ এক্সামিনেশনগুলোতে যখন দেওয়া হয় না, তখন এটা ভীষণ ভীষণ প্রয়োজনীয় হয়ে পড়ে যে তোমার কাছে কনসেপশন প্রপারলি না থাকলে তুমি ওখানে ভুল করে আসবে। এবার এটার ব্যবহার কি, এটা একটু কনফিউজিং, কিন্তু এই ভিডিওটা খুব সহজেই তোমরা শিখে নিতে পারবে, একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমত হচ্ছে সিঙ্গুলার, এগুলো সিঙ্গুলার নম্বর। I একজন, আই থেকে মাইসেলফ, we থেকে our selves, you থেকে your self, আবার you plural হলে your selves, হি থেকে হিমসেলফ, দে থেকে দেমসেলভস, she থেকে হারসেলফ। এবার দেখো আমরা এই জায়গাটায় এবার চিনতে শিখবো যে কোনটা রিফ্লেক্সিভ কোনটা বা এমফ্যাটিক প্রোনাউন। প্রথমে আসি হচ্ছে আমরা রিফ্লেক্সিভের বিষয়। রিফ্লেক্স মানে অনেকটা কি বলবো তোমাদের একটা একটা মোশনটা এমনই থাকবে যেন সেটার মধ্যে একটা ভঙ্গুর ব্যাপার বা একটা একটা স্থিতিস্থাপকতা থাকবে, একটা ইলাস্টিসিটি থাকবে। খুব সহজে বলতে গেলে একটা কথা বলি, সেটা হচ্ছে ধরো I chopped vegetables. ভালো করে দেখো, I chopped verb, কে করলো আমি, তাহলে আমি সাবজেক্ট। এটাকে এবার কি দিয়ে প্রশ্ন করো, কি চপ করলাম? ভেজিটেবলস, তাহলে এখানে অবজেক্ট আলাদা। এবার আমি যদি এটাকে বলি এর সঙ্গে, কখনো কখনো আমরা বলি জোর দেওয়ার জন্য যে আমি এই কাজটা নিজেই করেছি। যদি এই ভেজিটেবল কাটা কাজটা আমি নিজেই করি তখন আমি কি বলবো? I chopped vegetables myself. এখানে দেখো অবজেক্ট আর সাবজেক্ট কিন্তু আলাদা, দুটোই আলাদা হয়ে গেল। এখানে মাইসেলফটা ব্যবহার হলো শুধুমাত্র আমি যে কাজটা নিজে নিজেই করেছি এইটাকে জোর দিয়ে বোঝানোর জন্য। আর একটা ধরো he did it himself, আবার দেখো সাবজেক্ট অবজেক্টে ভেঙে নাও, খুব সহজেই আমরা জানি এটা ভার্ব, এটা সাবজেক্ট, একে কি দিয়ে প্রশ্ন করো এটা অবজেক্ট পাবে। এই যে দেখো এখানে হিমসেলফ যেই তুমি প্রোনাউনটা পেলে, এটা কি দেখো সাবজেক্ট এবং অবজেক্টটা আলাদা আলাদা, সেক্ষেত্রে এটা ব্যবহার হচ্ছে শুধুমাত্র সে যে কাজ করেছে এই কাজটাকে জোর করে বোঝানোর জন্য, মানে এমফাসাইজ করার জন্য। সেই জন্য এই প্রোনাউনগুলিকে এমফ্যাটিক প্রোনাউন বা এমফাসাইজিং প্রোনাউন বলা হয়, এমফ্যাটিক বা এমফাসাইজিং প্রোনাউন। তাহলে বোঝার বিষয়টা কিরকম ভাবে থাকবে, ইজিলি কিভাবে বুঝবো? দেখবো যেখানে সাবজেক্ট এবং অবজেক্ট এক নয়, আলাদা। পাশাপাশি তুমি এইখানে চলে এসো, দেখো এখানে কিছু সেন্টেন্স লেখা আছে, I cut myself. এবার এটা ভার্ব, কে কাট করলো? আমি, সাবজেক্ট, কাকে? আমাকে। আমরা কি জানি অবজেক্ট মানে কি? অবজেক্ট মানে হচ্ছে যে সাবজেক্ট যে কাজটা করবে সেই কাজের অ্যাকশনটা যার উপরে পড়বে সেটাই হচ্ছে তার অবজেক্ট। তাহলে দেখো আই কাট, আমি কাটলাম আমাকে, তাহলে এই কাকে কাটলাম? আমাকে। তাহলে আমাকে আর আমি তো একই, আলাদা কিছু নেই। পরেরটা দেখো হি হ্যাংড হিমসেলফ, সে নিজেই নিজেকে ঝুলিয়ে দিল, মানে সুইসাইড করলো। হ্যাংড ভার্ব, কে ঝুলালো? সে, সাবজেক্ট, এটা ভার্ব। কাকে ঝুলালো? একে, হিমসেলফ নিজেকেই, মানে অবজেক্ট। তাহলে এইখানে সাবজেক্ট এবং অবজেক্ট উভয়ই এক। নেক্সট দেখো she blamed herself, তাহলে এটা ভার্ব, কে ব্লেম করলো? She, subject, কাকে ব্লেম করছে? তাকে, অবজেক্ট, অর্থাৎ ব্লেম নিজেকেই করছে ও, এই ব্লেম কাজটা অ্যাকশনটা নিজেকেই করছে, তার মানে হারসেলফটা হচ্ছে সেই, তার উপরেই ফিরে আসছে। সেই কারণে এইখানে দেখো সাবজেক্ট এবং অবজেক্ট দুটোই এক, আলাদা কিছু না। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যেখানে সেলফযুক্ত pronoun myself, himself, ourselves, themselves ইত্যাদি থাকবে, সেইটা আর সাবজেক্ট যদি একই হয় তখন সেটা হবে reflexive pronoun, আর যেখানে আলাদা হবে এবং জোর দেওয়ার ক্ষেত্রেই বোঝানো হবে সেটা হবে এমফ্যাটিক বা এমফাসাইজিং প্রোনাউন, মনে রাখবে। এবং এটা কিন্তু প্রায় ভুল হয়। তাহলে আরেকবার রিপিট করে দিই কিভাবে তোমরা আলাদা করবে। দেখবে সাবজেক্ট অবজেক্ট খুঁজে নেবে, যদি অবজেক্ট আর সাবজেক্ট এক হয়ে যায় রিফ্লেক্সিভ, অবজেক্ট আর সাবজেক্ট আলাদা হলে এমফ্যাটিক। তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব কার্যকরী হবে, কারণ কনসেপশনটা ক্লিয়ার না করলে গ্রামাটিক্যাল বেস পরিষ্কার হবে না, এবং গ্রামাটিক্যাল বেস যদি পরিষ্কার এবং শক্ত না হয় তোমরা পরীক্ষাতে বিভিন্ন সময় ভুল করার চান্সেস অনেক বেড়ে যাবে। সঙ্গে থেকো এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you.